এই দেখেন তারা হচ্ছে যে হুমকি দিচ্ছে,
পোলা তোর বাপের বুকের পোলা নটির পোলা, এই চোদানির পোলা, তুমি আওয়ামী লীগ ছাত্রলীগের পোলা পাইতে কেন ধমকাইছ?
মানে তারা অশ্লীল ভাষায় গালিগালাজ করছে এবং হচ্ছে যে গুলি করে মেরে ফেলার হুমকি দিচ্ছে।
হ্যাঁ, সেটা দিবানন্দ।
আমাদের 60 জন বাইরে মারি ফেলছে, 100 200 প্লাস পোলা বাইরে লক্ষ্মীপুরে গুলি করে আহত করছে। আমরা করে সুমানি দিব আমি।
হ্যাঁ, আমাদের যে 10-12 জন নেতা কর্মীদের।
আসলে 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময় আমাদের জুলাই গণ অভ্যুত্থানে আমাদের লক্ষ্মীপুর জেলায় স্পটে প্রায় 4 জন ভাই শহীদ হয়েছেন, 200 প্লাস আমাদের সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছেন। আমাদের শহীদ ভাইদের রক্ত এখনও শুকায় নাই, আমাদের শহীদ পরিবার যারা তাদের চোখের পানি এখনও শুকায় নাই, যারা আহত হয়েছে তাদের শরীরের ব্যথা এখনও যায় নাই, তারা এখনও পরিপূর্ণ সুস্থ হয় নাই। কিন্তু এই সময়ও যে ফ্যাসিস্টরা আমাদের ভাইদেরকে আহত করেছে এবং শহীদ করেছে, তারাই মূলত আমাদেরকে এখন হুমকি ধুমকি দিচ্ছে। তাদের আসলে একটু লজ্জা শরমও নাই। তারা 5 তারিখে 7 তারিখে লক্ষ্মীপুর থেকে সবাই পালিয়ে গেছে। পালিয়ে গিয়ে এখন তারা বিভিন্ন জায়গা থেকে ফোনের মাধ্যমে আমাদেরকে এই হুমকি দুমকি দিচ্ছে। এটা মূলত আমাদের যতটুকু ধারণা, এটা আওয়ামী লীগের লোকজনই, তারা তাদের দলের কথাও বলেছে, বলে আমাদেরকে হুমকি দুমকি দিচ্ছে। তো এই ব্যাপারে আমি করছি হচ্ছে, আমি থানায় জিডি করছি, জিডি করে রাখছি আর কি। আর তারা ভাবছে আমাদেরকে 5ই অগস্টের আগেও আমাদেরকে এরকম হুমকি দুমকি অনেক জায়গা থেকে আসছে, কিন্তু তখনও আমাদেরকে দমাতে পারে নাই। এখন তারা ভাবছে যে এখন তারা পালিয়ে থেকে আমাদেরকে এভাবে হুমকি দুমকি দিয়ে আমাদেরকে দমায় রাখবে। আসলে আমরা তো দেশের জন্য জীবন দেওয়ার প্রস্তুতি নিয়েই নিছি, তো সুতরাং এসব হুমকি দুমকি দিয়ে কী বা হবে? আল্লাহ তাআলা আমাদের মৃত্যু তো লিখে রাখছেন, মানুষ সবাই মরতে হবে, তো কার কিভাবে মৃত্যু হবে সেটা আল্লাহ আগেই লিখে রাখছেন। সুতরাং তাদের এসব হুমকি দুমকিকে আমরা পরোয়া করি না।
হুমকিদাতা আপনাকে পরিচয় দিয়েছে কিনা বা কি কারণে আপনাকে এই হঠাৎ হুমকি দিল?
হুমকিদাতা আমাকে পরিচয় দিয়েছে, সে বলছে যে তুই তো সমন্বয়ক, তোর সব তথ্য আমরা জানি, তুই কোথায় থাকস, তুই কি করস। হ্যাঁ, তারপরে আমি বলছি যে আপনি আমার সম্পর্কে এত কিছু জানেন কিভাবে, বা আপনি আমার নাম্বার পাইছেন কোন জায়গা থেকে। তার সাথে আমার আসলে লং টাইম কথা হয়েছে, পুরোটা রেকর্ড হয় নাই। তো সে বলছে সে সেনবাগ থেকে সে আমাদের উপর নজরদারি করতেছে, আমি কোথায় থাকি কোথায় খাই সব খোঁজখবর সে জানে, আমি কার সাথে চলি কে আমার সাথে চলে এগুলো তারা জানে। এছাড়াও এই ফোন কলটা হয়তো মিডিয়াতে গেছে, কিন্তু এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন নাম্বার থেকে ফোন দিয়ে গালিগালাজ করা হতো, তোকে মেরে ফেলবো। তারপর হচ্ছে যে আমাকে মেসেজের মাধ্যমে আমার ফেসবুক আইডিতে বিভিন্ন ফেক আইডির মাধ্যমে গালিগালাজ করতো এবং হচ্ছে যে হুমকি মেরে ফেলবে, তুই বাঁচতে পারবি না, এরকম হুমকি অসংখ্য দিত। কিন্তু তখন কখনও তাদেরকে আমরা ওভাবে পাত্তাও দিই নাই, অনেকে মেসেজ দিত, ব্লক করে দিতাম।
লক্ষ্মীপুরে আপনাদের প্ল্যাটফর্মে অন্য কাউকে এমন হুমকি ধুমকি দিয়েছে কিনা বা কেন বারবার আপনার দিকে সবার নজর?
কেন বারবার আমার দিকে, সেটারও কারণ আছে। আসলে বর্তমান প্রেক্ষাপটে রাজনীতিতে বলেন বা সামাজিকভাবে বলেন, যদি সৎ পথে টিকে থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং বিভিন্ন সময় আওয়ামী লীগের লোকজন বিভিন্ন কেন্দ্রিক আমাকে পার্সোনালি আমাকে অনেক সময় বিভিন্ন টাকার অফার করছে। এখন ওই সময়গুলোতে আমি টোটালি ডাইরেক্ট তাদেরকে ডিরেক্ট বলে দিয়েছি যে আমি আমার শহীদ ভাইদের রক্তের সাথে গাদ্দারি করতে পারবো না, আমি আমার আহত ভাইদের রক্তের সাথে গাদ্দারি করতে পারবো না। তো আমি সবসময় রিজেক্ট করে দিয়েছি এবং যে কোনো ইস্যুতে আমি ভয় না পেয়েই বেশি প্রতিবাদ করার চেষ্টা করছি। এখন তারা কেন বারবার আমাকে হুমকি ধুমকি দিচ্ছে, এটা তো ভাই তাদের বিষয়।